বান্ধবীর বাড়িতে গিয়ে মজার মজার ভর্তা দিয়ে আজকে কালাই রুটি খেয়ে আসলাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক ভালো আছি। আবরারের বাবার প্রিয় খাবারের মধ্যে একটা কালাই রুটি।
আর
আজকে এই কালাই রুটি খাওয়ার দাওয়াত পেয়েছি। আমার বান্ধবীর মা কালাই রুটি খাওয়ার দাওয়াত দিয়েছে। তো মজার মজার ভর্তা বানিয়েছি, কি আর বলবো, দেখলেই আপনাদেরও লোভ লাগবে। আর এই তো গরম গরম কালাই রুটি, সবগুলো ভর্তাই ঝাল ঝাল ছিল।
আর
একটা ছিল টমেটো ভর্তা, বেগুন ভর্তা, একটা হচ্ছে ধনিয়া পাতার ভর্তা।
আর এক
আর সবগুলোর সাথেই কিন্তু ধনিয়া পাতা দেওয়া আছে। আর ধনিয়া পাতা আমার কিন্তু খুবই ভালো লাগে খেতে। আবরারের বাবার প্রিয় খাবার বলে কথা, সামনে দেখে তো আর থাকতেই পারলো না, তাড়াতাড়ি করে খেতে শুরু করে দিল। অনেক মজা হয়েছিল ভর্তাগুলো। এই তো দেখেন আমার বান্ধবী আরেকটা ভর্তা নিয়ে চলে এসেছে। আর হ্যাঁ, সবার আগে আপনাদেরকে একটা কথা বলি, এই ভিডিওটা কিন্তু অনেক আগের একটা ভিডিও, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি আজকে, তাই শেয়ার করলাম আর কি। যাই বলেন না কেন, এই কালাই রুটির সাথে এই ভর্তাগুলো খেতে কিন্তু অনেক মজা লাগছিল। আজকে এই ভর্তাগুলো দেখে আমার আবারও খেতে ইচ্ছা করতেছে। আর সত্যি কথা বলতে সবগুলো ভর্তা এত মজার হয়েছিল যে এখন পর্যন্ত আমার মুখে লেগে আছে।
আবরারের অবস্থা দেখেন, মজার মজার ভর্তার গন্ধ পেয়ে আর তার নারীর কোলে থাকতেই পারতেছে না। যাই হোক, এই তো দেখেন আবরারও কালাই রুটি খাচ্ছে, কারণ সে তো আর ঝাল খেতে পারবে না। বাহিরে আমার বান্ধবীর মা একটা একটা করে গরম গরম কালাই রুটি বানাচ্ছে আর একটা একটা করে রুমের মধ্যে দিচ্ছে, আর আমরা সবাই অনেক মজা করে খাচ্ছিলাম। আমার বাড়ি আর আমার বান্ধবীর বাড়ি খুব একটা বেশি দূরে না, কাছাকাছি, তাই এই তো আমরা রাতে এসেছি কালাই রুটি খেতে। এই যে দেখেন আমরা সবাই মিলে অনেক মজা করে কালাই রুটি খাচ্ছি, আর আমার বান্ধবী এসে আমাদেরকে জিজ্ঞাসা করছে ভর্তাগুলো খেতে কেমন হয়েছে, আমাদের ভালো লাগছে কিনা। এইদিকে আমরা সেটাই বলছিলাম আর কি। দেখেন ভর্তাগুলো দেখেই আমার আবারও খেতে ইচ্ছা করতেছে। আর হ্যাঁ, কালাই রুটি কিন্তু বেগুন ভর্তা দিয়ে খেতে অনেক মজা লাগে। আর এখানে ছিল 3 পদের ভর্তা, আরো বেশি মজা লাগছিল সবগুলো দিয়ে খেতেই, কারণ সবগুলাই খুবই মজা হয়েছিল। কালাই রুটি আমি খাই, ঝাল ঝাল ভর্তা দিয়ে খেতে ভালোই লাগে, তবে খুব একটা যে বেশি প্রিয় সেটা না। তবে আবরারের বাবার কালাই রুটি এত প্রিয় কি আর বলবো, সে তো কালাই রুটি পেলে আর ভাতই খেতে চায় না। আমাদের এই ঝাল ঝাল ভর্তা খাওয়া দেখে দেখেন আবরার বাবা নিচ থেকে কেমন করতেছে। আর আবরার তখন অনেকটাই ছোট ছিল, যেহেতু এটা অনেক আগের একটা ভিডিও। তো যাই হোক, কালাই রুটি খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কালাই রুটি খেতে বেশি ভালো লাগে শীতের সময়, ঝাল ঝাল ভর্তা দিয়ে শীতের সময় কালাই রুটি খাওয়ার মজাই আলাদা। আজকে আমি ভর্তা দিয়ে আবারও কালাই রুটি বানিয়ে খাবো, কারণ এই ভিডিওটা অনেকদিন পর ভয়েস দিচ্ছি, তো আমার দেখে আবারও খেতে ইচ্ছা করতেছে, কি আর করার। কখনো এরকম মজার মজার লোভনীয় খাবারের ভিডিও ফোনে রেখে দিব না, সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করব। যে অনেকদিন আগের ভিডিও এখন ভয়েস দিতে গিয়ে আমার আবারও খেতে ইচ্ছা করতেছে, কি একটা ঝামেলাতে পড়ে গেলাম। কালাই রুটি খাওয়া শেষে আমার বান্ধবী নিজ হাতে চা বানাতে গেছে আমাদের জন্য, আর বান্ধবীর স্যান্ডেল দেখে আমি হাসতে হাসতে শেষ। আমার বান্ধবীর হাতের চা কিন্তু অনেক মজার হয়, আর সে অনেক মজা করে চা বানাতে পারে। এইদিকে আমার অবস্থা দেখেন, আমি নিমকি দিয়ে চা ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছি। কার কার এই ঝাল ঝাল ভর্তা এবং কালাই রুটি দেখে খেতে ইচ্ছা হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটা যেহেতু অনেক আগের, তখন আবরার ঠিক মতো হাঁটতেও পারতেছিল না, শুধু দাঁড়াতে পারতেছিল আর হামাগুড়ি দিতে পারতেছিল। এই যে দেখেন আবরার আমাদের সাথে একটু একটু করে খাচ্ছে আর হামাগুড়ি দিচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।